পঁচিশ পঁচিশ
ভাই চব্বিশ, ভাই চব্বিশ,
পঁচিশ
ভাই চব্বিশ, ভাই বিদায়, ভাই বিদায়, ভাই ভাই বিদায়।
বিদায় জানাও আমায়, বিদায়। আমার সময় শেষ, আমার সময় শেষ হয়ে গেছে। বিদায় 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 জানাই তোমার, বিদায়।
তুমি চলে যেও না ও চব্বিশ আমার, একবার চাও ফিরে চাও। যেতে দিতে চায় না মন, তারপরও যেতে দিতে হয়। বিদায় চব্বিশ, বিদায়
পঁচিশ, এই বিগত এক বছরে আমি কাউকে কাঁদিয়েছি, কাউকে হাসিয়েছি, কেউ দুনিয়া থেকে চলে গেছে এই চব্বিশে, কেউ পালিয়ে চলে গেছে দেশ ছেড়ে। আমি এমনই এক অভিশপ্ত চব্বিশ, আমাকে সবাই ক্ষমা করে দিও। বিদায় পঁচিশ, বিদায় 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 পঁচিশ, বিদায়।
বিদায় বিদায় বিদায়।